যদি মুরগির পেট ভালো থাকে তাহলে কিন্তু সবকিছুই ঠিকঠাক। এতে কিন্তু মুরগির রোগ বালাই অনেক কম হয়, খাওয়া দাওয়া ভালো হয় এবং ইভেন কি মুরগির ওজনও কিন্তু অনেকটা বাড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি আপনার মুরগির পেট ভালো রাখতে পারেন তাহলে কিন্তু আপনাকে ঘন ঘন এন্টিবায়োটিক খাওয়াতে হবে না। এতে কিন্তু আপনার খরচ কম এবং লাভ কিন্তু বেশি হবে। কারণটা কি? বেশিরভাগ রোগেরই শুরু হয় কিন্তু এই পেট থেকে। কারণ যদি আপনার হজমের সমস্যা হয় তাহলে কিন্তু আপনার ইনফেকশন হতে পারে, ডায়রিয়া হতে পারে, সবকিছু কিন্তু আস্তে আস্তে ঘাড়ে আপনার একদম নড়ে চড়ে বসবে। তাই আগে দেখেন যে আপনি আপনার খাবারটা ঠিক মতো দিচ্ছেন কিনা। আপনি অবশ্যই আপনাকে ব্যালেন্স ফিড দিতে হবে। শুধু প্রোটিন নয়, কার্বোহাইড্রেট নয়, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল এবং আঁশ জাতীয় যে খাবারগুলো আছে, বিশেষ করে লতা পাতা যেগুলো আছে, শাক জাতীয় খাদ্য, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ব্যালেন্স করে দিতে হবে। আপনি যদি আঁশ বেশি পরিমাণে খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু দেখতেও অনেকটা ঝলমলে করবে এবং মুরগির পালক কিন্তু অত্যন্ত চাকচিক্যে ভরে যাবে। কারণ এই শাক পাতায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন পাওয়া যায় এবং মিনারেলস পাওয়া যায়। বিভিন্ন মিনারেলস যেমন জিঙ্ক একটা মিনারেল আছে যেটা যে মুরগির জন্য অত্যন্ত দরকারি। এটা কিন্তু মুরগির পালক গজাতে সাহায্য করে এবং মুরগির পালক যেন চকচকা থাকে সেটা কিন্তু জিঙ্কের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এনজাইম অথবা প্রোবায়োটিক্স, আমরা যে নামই বলি না কেন, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, ছোট ছোট প্যাকেটেও কিনতে পাওয়া যায়। এগুলো কিন্তু মুরগির হজমের জন্য অত্যন্ত উপকারী। আপনারা যদি নিজেরা কেউ খাবার তৈরি করে নেন তাহলে কিন্তু এই এনজাইম কিন্তু খাদ্যে ব্যবহার করতে হবে, যেগুলা, কারণ এই এনজাইম কিন্তু পেটের ভিতরে যেয়ে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া কলোনি তৈরি করে এবং এটা কিন্তু আপনার মুরগির স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। এই এনজাইম দিলে কিন্তু হজম ভালো হবে, রোগ কমে যাবে এবং কি মুরগির মুখে যে রুচি আছে যেটা, সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। অনেক সময় আপনারা ভালো খাবার দেন কিন্তু দেখা যায় যে খাদ্যে পানির সমস্যা। সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি লাভের জায়গা হলো এই বিশুদ্ধ পানি। আপনার পরিষ্কার পানি থাকলে রোগ জীবাণু কিন্তু অনেকটাই কেটে যাবে। তাই পানির মান ভালো করার জন্য কিন্তু আপনি বাজারে কিন্তু ওই যে পিএইচ পাওয়া যায়, যেটা হেমকো পিএইচ যেটা পাওয়া যায়, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পেটের কিন্তু অ্যাসিডিটি বৃদ্ধি করে এবং যদি আপনার মুরগি যদি অ্যাসিডিটি বৃদ্ধি পায় পেটে, তাহলে কিন্তু ক্ষতিকর যে রোগ জীবাণু যেগুলো পেটের মাধ্যমে ঢোকে আর কি, এগুলো কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু এই পিএইচ পানি, যেটা অ্যাসিডিক পানি, হ্যাঁ, যেটা পেটে পিএইচ এর মাত্রা বাড়িয়ে দেয়, তার মানে হচ্ছে অ্যাসিডিটির মাত্রা বাড়িয়ে দেয়, সেটা কিন্তু বিভিন্ন যেগুলা মানে বাজে যেগুলা ব্যাকটেরিয়া এগুলা কিন্তু মেরে ফেলে। তাই কিন্তু পেটের ভেতর কিন্তু যেতে পারে না এবং আপনার কিন্তু হজম খুব ভালো থাকে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পরিবেশ। আমাদের বাংলাদেশের যে পরিবেশগুলো দেখি সেটা হচ্ছে এই হঠাৎ গরম, একদিন দুই দিন তিন দিন অনেক গরম পড়ে, তারপর আবার দেখা যায় যে আবার ঠান্ডা পড়তেছে, অনেক বৃষ্টিপাত হচ্ছে। এই যে যে আবহাওয়ার যে একটা ফ্লাকচুয়েশন যেটা হয়, এটার মাধ্যমে কিন্তু মুরগির কিন্তু স্ট্রেস পড়ে। তাই কিন্তু আপনার পরিবেশটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষ করে যদি আপনি গরমের দিন যদি খামারে যদি আপনি ফ্যানের ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু অনেকটা স্ট্রেস মুক্ত হতে পারে।
তাছাড়া আপনার আরেকটা জিনিস, অতিরিক্ত বৃষ্টিপাত হলে কিন্তু আপনার লিটার আর্দ্র হয়ে যেতে পারে, এদিকটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। লিটার যদি ভেজা থাকে তাহলে কিন্তু আপনার একদম গাটের কিন্তু 12টা বেজে যাবে। কারণ আপনি এই যে লিটারের অ্যামোনিয়ার যে গ্যাস যেটা ফর্ম হয়, এটা কিন্তু মুরগির জন্য অত্যন্ত একটা যন্ত্রণাদায়ক একটা জিনিস। এতে কিন্তু মুরগির কিন্তু রোগ জীবাণু কিন্তু অনেকটা বেড়ে যায়। সো আপনাকে কিন্তু অবশ্যই এই পরিবেশের দিকে খেয়াল রাখতে হবে। আপনারা যত স্মার্ট ম্যানেজমেন্টে করুন না কেন, সবকিছু শুরু হয় কিন্তু সেই গাট হেলথ থেকেই। তাই খাবার, পানি, প্রোবায়োটিক্স, এনজাইম, পরিবেশ, এই সবকিছু মিলিয়ে কিন্তু আপনাকে পেটটাকে ভালো রাখতে হবে এবং তাতেই কিন্তু আপনি কিন্তু খামার থেকে কিন্তু অনেকটা লাভবান হতে পারবেন।